এমপিভুক্ত সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের সবাইকে গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে ঈদ উত্তর শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় সহকর্মীবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সমসাময়িক কিছু বিষয় নিয়ে। প্রথমেই আসে আমাদের ঈদ উৎসব ভাতার কথা। আপনারা ইতিমধ্যেই সবাই ইমিডিয়েট পাস্ট কোরবানির ঈদ অত্যন্ত আনন্দের সহিত উদযাপন করেছেন বলে আমি মনে করছি। এই জন্যেই দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট সরকারের দ্বারা শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস একটি টাকা বাড়ানো সম্ভব হয়নি। অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি, কিন্তু ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকার কোনোভাবে এতে কর্ণপাত করেনি। সর্বোপরি খুব কম সময়ের মধ্যে সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার আমাদের প্রতি সদয় হয়ে তিনি যে সিদ্ধান্ত দিয়ে গেছেন তারই আলোকে আমরা এবছর কোরবানির ঈদ বিশেষ করে শিক্ষকরা 25% স্থলে 50% ঈদ বোনাস পেয়েছেন এবং সেজন্যেই গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে এবং আপামর এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। এবং আমরা আশা করছি আগামীতেও যে বিষয়গুলো এমপিভুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য এবং আমাদের কাছে মেসেজ রয়েছে সেগুলো এক এক করে হয়ে যাবে ইনশাল্লাহ। বিশেষ করে সাম্প্রতিককালে আমরা সরকার কর্তৃক মহার্ঘ ভাতার পরিবর্তে যে বিশেষ প্রণোদনার কথা শুনছি, স্পষ্টভাবে অনেকেই এ নিয়ে বিতর্ক করছেন যে শিক্ষকরা এ বিশেষ ভাতার আওতায় আসবে কিনা। আমি আপনাদেরকে স্পষ্ট যে বার্তাটি দিতে চাই, অবশ্যই এমপিভুক্ত শিক্ষকরা এই বিশেষ ভাতার আওতায় আসবে এজন্যই, কারণ এখানে যে প্রজ্ঞাপনটি হয়েছে সেই প্রজ্ঞাপনের স্পষ্ট বলা আছে যে 2015 সালের নবম পে স্কেল যারা পেয়েছে তারাই এই বিশেষ ভাতা বা প্রণোদনার আওতায় আসবে। সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকরা নবম পে স্কেলের আওতাভুক্ত এবং বর্তমান প্রজ্ঞাপনের এই বক্তব্য অনুযায়ী অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকরা বিশেষ প্রণোদনা পাবে। এ পর্যন্ত আমাদের কাছে যে মেসেজ রয়েছে, শুধু বিশেষ প্রণোদনা নয়, বর্তমান অন্তর্বর্তী সরকার শিক্ষকদের আর্থিক দুর্দশা লাঘবে ইতিমধ্যে কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। যেমন 1 নম্বর শিক্ষকদের চাওয়া পাওয়া এবং শিক্ষকদের সমস্যা হচ্ছে বর্তমানে বাড়ি ভাড়া। আমরা সকলেই অবগত যে বর্তমানে শিক্ষকরা নামমাত্র বাড়ি ভাড়া পাচ্ছেন 1000 টাকা এবং নামমাত্র চিকিৎসা ভাতা পাচ্ছে 500 টাকা, যেটি বর্তমান কালের সাথে কোনোভাবেই যায় না, একেবারেই বেমানান। বিশেষ করে শিক্ষকতা পেশার ক্ষেত্রে এই নামমাত্র বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এই সময় এসে এটি বলতেও লজ্জা হয়। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি অত্যন্ত গভীরভাবে চিন্তা করেছেন। আমাদের কাছে যে বার্তাটি রয়েছে, আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা অবশ্যই বৃদ্ধি করবে, এই সিদ্ধান্তে তারা উপনীত হয়েছেন। তবে কি পরিমাণ বৃদ্ধি করবেন এটা নানা জনে নানা মতামত আসছে, বিভিন্ন অনলাইন মাধ্যমে আমরা বিভিন্ন রকম বক্তব্য শুনতে পাচ্ছি। তবে বাংলাদেশের শিক্ষক সংগঠনের সাথে জড়িত হিসেবে আজকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আপনারা বিশেষ প্রণোদনার সাথে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য যেটাই সিদ্ধান্ত নিয়ে থাকেন অবশ্যই সেটি হবে পার্সেন্টেজ আকারে। অবশ্যই 1000 টাকা বা 2000 টাকা নয়, 1000 টাকা ডাবল 2000 টাকা নয়, 500 টাকা ডাবল 1000 টাকা নয়, সেটি হতে হবে সরকারি নিয়মতান্ত্রিকভাবে। সরকারি কর্মচারী কর্মকর্তারা, সরকারি স্কুলে চাকরিরত শিক্ষকরা যেভাবে বাড়ি ভাড়া হয়তো তারা 45% পাচ্ছেন, হয়তো 45% এখন আমাদেরকে একসাথে দেওয়া সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে যাতে বাড়ি ভাড়া এখন 20% বা 25% অথবা 30% অথবা পরবর্তী সময়ে একইভাবে শুরু হবে, আর্থিক সংকুলান বিবেচনা করে যেই অ্যামাউন্টটাই বাড়ি ভাড়া বাবদ বা চিকিৎসা ভাতা বাবদ বৃদ্ধি করা হোক, সেটি অবশ্যই যাতে শতকরা হারে দিয়ে দেন, সে আহ্বান জানাচ্ছি আমরা গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে। বিশেষ করে আপনার এই প্রতিযোগিতামূলক বিশ্বে, বিশ্বায়নের এই যুগে শিক্ষাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, অবশ্যই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর কথা ভাবতে হবে। কারণ আমরা জানি দেশের মোট শিক্ষার 97% শিক্ষা কিন্তু পরিচালিত হচ্ছে বেসরকারি খাতে। শুধু পরিচালিত হচ্ছে এ কথা বললেই বিষয়টা ক্ষুদ্র হয়ে যায়। বেসরকারি খাতেই দেশের শিক্ষা ব্যবস্থাকে জীবিত রেখেছে আমি বলবো। আজকে আমরা যদি এসএসসি, এইচএসসি শিক্ষার ফলাফলগুলো বিশ্লেষণ করি, আপনি দেখবেন যে সেক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোই ঈর্ষণীয় অবস্থানে রয়েছে। আপনি ঢাকা বোর্ড বলেন, দিনাজপুর বোর্ড বলেন, কুমিল্লা বোর্ড বলেন, চিটাগাং বোর্ড বলেন, প্রত্যেক বোর্ডের যদি আপনি ফলাফল বিশ্লেষণ করেন, সেখানে দেখবেন যে কোনো না কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেই ফলাফলের ঈর্ষণীয় শীর্ষস্থানে অবস্থান করছেন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেমন আমি ঢাকা শিক্ষা বোর্ডের কথা যদি বলি, সেখানে প্রতি বছরই দেখা যাবে যে Viqarunnisa Noon Ideal School and College, Manipur School and College, Herman Gmeiner, Shahid Police Smriti School and College, Anwara Girls School and College Cantonment, এভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু বেসরকারিভাবে পরিচালিত। সরকারিভাবে পরিচালিত কয়টি শিক্ষা প্রতিষ্ঠান এই মেধা প্রতিযোগিতায়, ফলাফল প্রতিযোগিতার দৌড়ে রয়েছে, সেটা আপনারাই বিবেচনা করবেন। সুতরাং দেশের শিক্ষা ব্যবস্থাকে শানিত করার জন্য, শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য শিক্ষক সমাজকে যদি বাঁচিয়ে রাখতে হয়, ভালো পাঠদান করতে হয়, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই জাতীয়করণ করতে হবে। যতক্ষণ জাতীয়করণ না হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, ভালো থাকতে পারে, সেই উদ্যোগ অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে। কারণ শিক্ষকরা যদি ভালো না থাকে তাহলে কিন্তু শিক্ষার্থীরা ভালো থাকবে না, আর শিক্ষার্থীরা যদি ভালো না থাকে তাহলে ভবিষ্যৎ যে প্রজন্ম, ভালো প্রজন্ম গড়ে উঠবে না, জাতি হিসাবে আমরা ভালো ভবিষ্যৎ পাবো না। একটি কথা না বললেই নয়, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা যেমন সত্য, তেমনি শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা সমুন্নত রাখতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা খাতকে আকর্ষণীয় করার জন্য শিক্ষকদের বেতন হতে হবে অত্যন্ত আকর্ষণীয়। বেতন যদি আকর্ষণীয় করা যায়, বৈচিত্র্যময় করা যায়, তাহলে মেধাবীরা এই পেশায় আসবে। কারণ আমরা এক গবেষণায় দেখেছি যে মেধাবীরা কিন্তু শিক্ষকতা করতে আসতে চায় না, কারণ তারা একটাই মনে করে এখানে কয় টাকা বেতন পায়, শিক্ষকরা নিজেরা ঠিকমতো চলতে পারে না, তারা কিভাবে শিক্ষার্থীদেরকে পড়াবে। এটা আসলে সত্য। যখন শিক্ষকদেরকে কাম্য বেতনাদি দেওয়া হবে, শিক্ষকদের একটি প্রত্যাশিত বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসা হবে, তখন দেশের মেধাবীরা এই পেশায় আসতে চাইবে। কারণ আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোর কথা যখন ভাববো, শ্রীলঙ্কা, ভারত, সেখানে শিক্ষকদের মর্যাদা কোথায়? শুধু বেতন অর্থের দিক থেকে নয়, শিক্ষকদের মর্যাদা সুনিশ্চিত করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, ইতিমধ্যে তারা সরকারি স্কুলের শিক্ষকদেরকে আপনার গেজেটেড ঘোষণা করেছেন। অর্থাৎ সরকারি স্কুলে কর্মরত প্রত্যেক শিক্ষক এখন একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা এবং যার গেজেটেড পাওয়ার রয়েছে, তিনি অ্যাটাস্টেশন করতে পারেন। ঠিক সেই ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের শুধু বেতন বাড়াবেন, তাহলে তাদের চাকরির মর্যাদা কি, মর্যাদার দিক থেকে তারা কোন অবস্থানে রয়েছে, সেই অবস্থানটাও কালের সাথে এখন সময়ের দাবি, সেই অবস্থানটা সুনিশ্চিত করতে হবে। চাকরির দিক থেকে তার অবস্থানটা কি, শুধু গ্রেড বা বেতন দিলে হবে না, টাকা দিলে হবে না, মর্যাদার দিক থেকে তিনি কোন অবস্থানে রয়েছে, সামাজিকভাবে তার মূল্যবোধ কতটুকু, সেই বিষয়টিও আজকে নিশ্চিত করতে হবে। যদি এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধা বাড়িয়ে এই পেশাটাকে যদি আকর্ষণীয় করা যায়, মোহনীয় করা যায়, তাহলে এই পেশায় অদূর ভবিষ্যতে ভালো ভালো ছেলেমেয়েরা, মেধাবীরা এটাকে সানন্দে পেশা হিসাবে বেছে নেবে। আর যখন মেধাবীদের আগমন ঘটবে এই পেশায়, যখন মেধাবীরা শিক্ষকতাকে পেশা হিসেবে অন্তর থেকে গ্রহণ করবে, তখন আমাদের আগামী প্রজন্ম সুষ্ঠু এবং সুন্দরভাবে প্রশিক্ষিত হবে। তাই আজকের এই ভিডিও মাধ্যমে, আজকের এই গণমাধ্যমের মাধ্যমে, এই বিজনেস ডাইজেস্ট টিভি চ্যানেলের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অথবা পরবর্তী সময়ে যে ক্ষমতা আসুক তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, দেশের শিক্ষা জাতির মেরুদণ্ড, এই সত্যকে উপলব্ধি করে এই মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর জন্য অবশ্যই এমপিভুক্ত শিক্ষাকে প্রথম আমার দাবি হচ্ছে জাতীয়করণ করতে হবে। যতক্ষণ জাতীয়করণ করা সম্ভব না হবে ততক্ষণ শিক্ষকদের বেতন কাঠামো এমন একটি পর্যায়ে নিয়ে যেতে হবে, শুধু বাড়ি ভাড়া চিকিৎসার ক্ষেত্রে নয়, সর্বদিক থেকে শিক্ষকদের বেতন কাঠামো এমন একটি আকর্ষণীয় এবং ঈর্ষণীয় অবস্থান নিশ্চিত করতে হবে, যাতে করে ভবিষ্যতে মেধাবীরা এই পেশায় আসে এবং শিক্ষার মান সমুন্নত হয়, শিক্ষার মান দিন দিন বৃদ্ধি পায় এবং যাতে করে আমরা একটি আদর্শ জাতি গঠনে শিক্ষকরা ভূমিকা রাখতে পারে। শিক্ষকদের যাতে মনের মধ্যে কখনোই এই হীনমন্যতা কাজ না করে যে আমি কালকে কিভাবে চলবো, কিভাবে খাবো, এই চিন্তাগুলো যখন শিক্ষকের মাথায় আসে তখন ক্লাস পারফরমেন্সও তার ভালো থাকে না। সেজন্যই শিক্ষকের মর্যাদা সুনিশ্চিত করে বেতন কাঠামোর দিক থেকে শিক্ষকদেরকে একটি কাম্য জায়গায় নিয়ে যেতে হবে, যেখানে নিয়ে গেলে দেশের শিক্ষা ব্যবস্থা সমুন্নত হবে, শিক্ষকরা ভালো থাকবে, শিক্ষকরা ভালো থাকলে শিক্ষার্থীরা ভালো থাকবে, শিক্ষার্থীরা ভালো থাকলে জাতি ভালো থাকবে। সেই আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই এই চ্যানেলটি সবসময় দেখবেন, শিক্ষার নতুন নতুন আপডেট জানার জন্য অবশ্যই আপনারা এই বিজনেস ডাইজেস্ট এটা সাবস্ক্রাইব করে নেবেন। যত বেশি আপনারা সাবস্ক্রাইব করবেন, তত বেশি আপনারা আপডেটগুলো আপনারা জানতে পারবেন। আমরা প্রতিনিয়তই এখন শিক্ষা নিয়ে এখানে কথা বলবো। আশা করি সারা বাংলাদেশের আমার সম্মানিত সহকর্মীবৃন্দ আপনারা এই চ্যানেলটির সাথে থাকবেন। আবারও সবাইকে ঈদ উত্তর, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা।